খাইতে চান।
দেখলেই মনে চায় যে খেতে ইচ্ছে করে, মনে হয় যে খেয়ে, কিন্তু তা খেতে পারছি না, কাঁঠাল পাকে নাই। দেখেন ও যে কত কাঁঠাল দেখা যাচ্ছে, ভিটেটা ভরা। কি সুন্দর, কি সুন্দর একটা প্রকৃতি। আসলেও আমরা এই যে দেখতেছি এগুলো, আসলে দেখে আমাদের মনটা জুড়াচ্ছে, ঠিক আছে, অনেক ভালো লাগতেছে। তো দেখছেন কাঁঠাল গাছে ভরা, পুরোটাই কাঁঠাল দেখা যাচ্ছে, পুরোটাই। কি সুন্দর, ছোট বড় মাঝারি সব ধরনেরই কাঁঠাল আছে। তো এখন কাঁঠাল এখনো পাকে নাই, পাকে নাই, কিছু পাকছে। কি সুন্দর জায়গা দেখা যায়, কি সুন্দর বাতাস, আবহাওয়া। আসলে বলবো আর, দেখতেই তো পাচ্ছি কি সুন্দর দেখা যাচ্ছে এগুলো। এই যে আমরা এখন এখানে আসছি, ভিটের সাইডে আসছি, একদিকে দেখেন কি সুন্দর বড় জায়গা, মানুষের কৃষি কাজ করে। এই যে মরিচ গাছগুলো দেখতেছেন আপনারা, আসলে এত সুন্দর দেখা যাচ্ছে এই মরিচ গাছগুলো। মানুষ দেখছেন কি সুন্দর মরিচ গাছ, অনেক মরিচ ধরেছে, মানুষ বিক্রি করতেছে ভালোই। মানুষ এখন বর্তমান মোটামুটি ভালোই বেচাকেনি করতেছে, অনেক মাছ বিক্রি হচ্ছে, দেখেন কি সুন্দর। আসলে আমারই খুব ভালো লাগতেছে, মনে হয় আমি এখানে সারাদিন আমি এখানে শুয়ে থাকি। বাড়ি করতে পারতাম এখানে, আমার কাছে অনেকটাই ভালো লাগতো। আসলে আমার সামর্থ্য নেই, তাই আমি করতে পারতেছি না, ঠিক আছে। এই যে আসছি এখানে, কি সুন্দর আবহাওয়া, কি সুন্দর প্রকৃতি, এই যে দেখাচ্ছে, দেখতেছেন আপনারা, এই যে দেখাচ্ছি কি সুন্দর। আসলে এই যে কাঁঠালগুলো দেখতেছেন, এই যে কাঁঠাল, কি সুন্দর কাঁঠালগুলো, আসলে দেখলে খুবই ভালো লাগে। খেতে না পারলাম, আসলে খুবই ভালো লাগে এইসব দেখলে, কি সুন্দর লাগতেছে, ঠিক আছে। এই কি বলবো আর, আসলে আমার অনেকটাই ভালো লাগতেছে, বলার মতো আর কিছুই নেই, বুঝছেন। কি সুন্দর লাগতেছে, আমার এত ভালো লাগতেছে, বুঝছেন। মনে হচ্ছে আমি কাঁঠালটা ছিঁড়ে আমি এখন খেতে পারতাম, এত সুন্দর লাগতেছে, মনে কাঁচাই খেয়ে ফেলি, বুঝছেন, মানে কাঁচাই খাই, এত সুন্দর। আসলে তো কাঁঠাল এভাবে খাওয়া ঠিক না, ঠিক আছে। গাছ ভিটা এগুলো তো আমার না, আসলে আসলে চুরি করে খাওয়াটা তো ভালো না, ঠিক আছে। এই দেখতেছি কিন্তু খাইতে মন চাইতেছে, কিন্তু পারতেছি না খাইতে, ঠিক আছে। হয়তো গৃহস্থ থাকতো, তার কাছে যদি একটা কাঁঠাল তাই না? আসলে সে তো নাই, তাই খেতে পারতাছি না।
ভাই একটা অভিনয় করে দেখানছে দেখি কিরকম লাগে। আপনি বলে ভালো অভিনয় করতে পারেন, ইউটিউব চ্যানেল খুলছেন, একটা অভিনয় করে দেখানছে দেখি কিরকম অভিনয় পারেন।
তাই তাই
একটা ভালো একটা সুন্দর একটা অভিনয় করে দেখানছে দেখি কিরকম ভালো লাগে আপনার।
অবশ্যই আপনারা এখন শুনতে চাচ্ছেন, দেখতে চাইছেন, অবশ্যই দেখাবো। এই যে দেখেন কাঁঠাল, বাবা কি সুন্দর কাঁঠাল, এখন খাইতে পারতাম।